বলেন হয়নি আমার নবীর সাথে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বলেন হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজাটা না, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বলেন হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল সালাম শান্তির ধারায় বিবর্ষিত হোক আমার নবী নবী হযরতে মাআমিনা লাল মুরুদুলাল সালাম বর্ষিত করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আপনারা অবগত আছেন আজকে রাত্রি আপনাদের মসজিদের উন্নত কল্পে এই জলসা সভা। সুতরাং আপনারা এদিকে ওদিকে ছোটাছুটি না করে অযথা সময় না কাটিয়ে এই জলসা প্যান্ডেলে সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে। সুতরাং আপনারা আন্তরিকতা ভাব দেখিয়ে আপনারা সবাই মনের ভিতরে এই মসজিদের জন্য ভালোবাসা রেখে আপনারা সবাই এই জলসা প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান। সুন্দর ব্যবস্থা রয়েছে বসার জন্য, এবং তার সাথে সাথে আপনারা আপনাদের মসজিদের জন্য অন্তরটাকে খুলে দিয়ে, হাতটাকে লম্বা করে দিয়ে, মনটাকে পরিষ্কার করে আমরা সবাই মিলে মসজিদের জন্য আজকে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হব, পাশ হব। তাই আমরা সকলে মিলে মসজিদের জন্য আমাদের হাড় ভাঙা পরিশ্রম করা অর্থ সম্পদ দিয়ে আজকে আমরা মসজিদকে আবাদ করব, মসজিদকে আমরা শক্ত করব। তাই আমরা আসি, সবাই এদিকে ওদিকে ছোটাছুটি না করে আমরা জলসাগাহে উপস্থিত হয়ে যাই। কোরআন এবং হাদিসের কথা ইনশাআল্লাহ আলেম ওলামা এসে পৌঁছে।
আসবেন। আপনারা আসুন।